আসন্ন বিধানসভা নির্বাচনে এবার হিন্দু ভোট কাটার প্রস্তুতি তুঙ্গে। এই কথা বলার অন্যতম কারণ আমরা যেটা জানতে পারছি, Hindu Samaj Party তা মূল কারণ হয়ে দাঁড়াবে। Hindu Samaj Party এই নামটার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে অনেক BJP নেতৃত্বের একটাই প্রশ্ন, এই দলের নেপথ্যে হয়তো BJP র কোনো নেতা রয়েছেন। কোন নেতা তা আমরা জানি না, তবে আপনাদের মনে থাকবে গত আগস্ট মাসে কোথাও গিয়ে নাকি Dilip Ghosh কয়েকজন হিন্দুত্ববাদী নেতৃত্বকে নিয়ে, যার মধ্যে আরএসএস সহ বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের নেতারা রয়েছেন, তাদের নিয়ে সল্টলেকে একটা বৈঠক করেছিলেন, এমনটা কথা এবং খবর প্রচলিত রয়েছে। যদিও Dilip Ghosh সেটা অস্বীকার করেছেন, তবে BJP সূত্রে সেই খবরই পাওয়া যাচ্ছে, কারণ BJP র কানে সেই খবরটা গিয়ে পৌঁছায়। এবং তারপরে জল্পনা চলছিল Dilip Ghosh এর বিভিন্ন ব্যবহার নিয়ে। হ্যাঁ, Dilip Ghosh কি তাহলে BJP ছাড়ছেন, কোথাও গিয়ে তৃণমূলে যাচ্ছেন, বা তৃণমূলের সঙ্গে সম্পর্ক ভালো রেখে পৃথক একটি হিন্দুত্ব পার্টি গঠন করে হিন্দু ভোট কাটার প্রয়াস চালাচ্ছেন? এই নিয়ে যখন জল্পনা তুঙ্গে রাজ্য রাজনীতিতে, তখন আবির্ভাব ঘটল Hindu Samaj Party. এই পার্টির সূচনা ঘটেছে 2019 সালে, কিন্তু 2023-এর পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে শুরু করে 2024-এর লোকসভা নির্বাচনে কাঁথিতে এই হিন্দু সমাজ পার্টির তরফে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল, তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে, 3500 ভোট পেয়েছিলেন। কিন্তু এই 3500 হিন্দুদের ভোট, যেখানে বিরোধী দলের নেতা Suvendu Adhikari সহ BJP নেতৃত্বে একটা অংশ তারা বলছেন যে হিন্দু ভোটকে এক করতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাই, সেই মুহূর্তে দাঁড়িয়ে এই হিন্দুর নামে বা হিন্দুত্বের ধ্বজা উড়িয়ে হঠাৎ করে দেখা যাচ্ছে যে একটা হিন্দু ভোট কাটার জন্য পার্টির আবির্ভাব ঘটল রাজ্য রাজনীতিতে। আজকে তারা প্রেস কনফারেন্স করেছেন Kolkata প্রেস ক্লাবে, সেখানে তাদের বিভিন্ন দাবিপত্র রয়েছে। সেই দাবিপত্র প্রসঙ্গে পরে আসব, কিন্তু সে দাবিপত্র শুরুতে আমরা যেটা চাক্ষুষ করলাম, 100টা কেন্দ্রে তারা প্রার্থী দিতে চাইছেন। এই দাবিপত্র প্রথমেই একদম প্রেস রিলিজ, সেখানে একদম প্রথমেই উল্লেখ রয়েছে Hindu Samaj Party 2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য তাদের হিন্দু ইশতেহার প্রকাশ করছে। আসন্ন নির্বাচনে তারা 100টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই 100টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার তাৎপর্য এখানেই, কারণ এই 100টি আসনে হিন্দু ভোট সম্পূর্ণটা BJP র খাতে যাবে না, কিছু ভোট হয়তো এই হিন্দু সমাজ পার্টির দিকেও এগোবে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে হিন্দু ভোট কাটবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এটা হিন্দুত্বের সঙ্গে তাহলে কোনো রকম আপোষ করা হলো না, এটা তো হিন্দুত্বের সঙ্গে আপোষ করা, এমনটা বিভিন্ন রাজনৈতিক মহল মনে করছে। এবার আপনাদের সামনে একটু তথ্য তুলে আনবো। আপনাদের মনে থাকবে যে এই পার্টি যেই পঞ্চায়েত নির্বাচন সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আজকে এই পার্টিকে যখন আমরা জিজ্ঞেস করলাম বা পার্টির যারা নেতৃত্বরা রয়েছেন তাদের জিজ্ঞেস করলাম, আপনাদের পার্টির নেপথ্যে Dilip Ghosh আছে, সরাসরি নাম নিয়ে, প্রত্যেকের মুখে না একটা মুচকি হাসি ছিল। তারপরে তাদের তরফে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলা হলো, হ্যাঁ BJP র তরফে অনেকেই যোগাযোগ রেখেছেন, প্রাক্তন সাংসদরা, বর্তমান অনেক BJP নেতৃত্ব তারা যোগাযোগ রেখেছেন। এবার ক্রোনোলজিটা বুঝুন, Dilip Ghosh কিন্তু প্রাক্তন সাংসদ, তার পাশাপাশি প্রাক্তন বিধায়কও।
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে Dilip Ghosh এর নামটা আসার পরই তাদের মুখে যে একটা হাসি দেখা গেল, স্বল্প পরিমাণ হাসি, তো অনেক কথাই বলে দেয়। যদিও এই বিষয়টা নিয়ে সরাসরি Dilip Ghosh এর নাম তারা করেননি, তারা বলছেন BJP র অনেকেই তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে 100 কেন্দ্রে প্রার্থী দেবেন এবং এই প্রার্থীর তালিকাটা কোথায় কোথায় সবচেয়ে বেশি জানেন? মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অন্যদিকে উত্তরবঙ্গ, বিশেষ করে শিলিগুড়ির নামটা তারা উত্থাপন করলেন। ফলে উত্তরবঙ্গ আপনারা জানেন BJP শক্ত ঘাঁটি, পশ্চিম মেদিনীপুর তার মধ্যে একটা নির্দিষ্ট জায়গা Dilip Ghosh এর এলাকা, আর পূর্ব মেদিনীপুর তো সামগ্রিকভাবে Suvendu Adhikari বা অধিকারী পরিবারের গড়। ফলে এটাকে টার্গেট করা হচ্ছে। আর এই টার্গেটের মাধ্যমে তাহলে কি Suvendu Adhikari র বিরুদ্ধে কোনো রকম কোনো হিন্দুত্ববাদী যে জিহাদ সেটা ঘোষণা করতে চলেছেন এই নতুন হিন্দু সংগঠন? এখানেই শেষ নয়, Suvendu Adhikari র এই হিন্দু হিন্দু ভাই ভাই যে থিওরি বা যে হার্ডলাইন হিন্দু থিওরি, সেটাকে তারা সমর্থন জানাচ্ছেন কিনা সেটা জিজ্ঞেস করলে তাদের তরফে নেতিবাচক প্রতিক্রিয়া মেলে। এই টোটাল প্রেস কনফারেন্সের টুকরো টুকরো কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা বুঝতে পারবেন জল কোন দিকে গড়াচ্ছে। আসুন শুনে নি প্রেস কনফারেন্সে এই হিন্দু সমাজ পার্টির নেতৃত্বরা কি বলছেন।
BJP তে যাব কেন? BJP সেম জিনিসটা তো করছে। সবাই বলে সেকুলার, কেউ বলে ধর্মনিরপেক্ষ। আমি আপনাদের কারোর পক্ষ নিচ্ছি না, আমি বলছি সবার সাথে আছি। মিনিংটা তো একই।
মানে সেটা এক মঞ্চ কেন না আলাদা মঞ্চ কেন, এটাই জিজ্ঞেস করছি।
আলাদা মঞ্চ হতে পারে। এতগুলো আপনারাও রিপোর্টার আছেন, একটা রিপোর্টার কেন নেই? সেইটাও তো কোনো এই ব্যাপার হলো না।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি তাই।
হ্যাঁ, হতে পারে সেটা।
আদর্শগত বিভেদ আছে BJP র সঙ্গে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে জিনিসটা বলছি সেটা তো তারা বলছে না।
আদর্শ মানে মতাদর্শ, সাইকোলজিক্যাল বা পলিটিক্যাল কোনো বিভেদ আছে?
তো আমরা যেরকম বলছি কি আমরা হিন্দুদের জন্য হিন্দু ঘোষণাপত্র, আজ অব্দি কারো আছে হিন্দু ঘোষণাপত্র?
আচ্ছা,
ভারতের ইতিহাসে আপনি খুঁজে দেখান, হিন্দু ঘোষণাপত্র কেউ নিয়ে এসেছে?
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দিয়ে দিয়েছি তো।
নির্বাচনে লড়বেন?
হ্যাঁ, 100 মতন, 100 সিটের উপরে আমরা সেটা এ করছি।
না, এখানে নির্বাচনের কথা বলা নেই, মানে আপনি কি 100 সিটের উপর লড়বেন? তো এতে তো হিন্দু ভোট ভাগ হয়ে যাবে। BJP চাইছে হিন্দু ভোট যাতে ভাগ না হোক।
কে বলছে?
BJP বলছে হিন্দু ভোট এক একটা ভোট, আপনারা তো ভাগ করে দেবেন।
আপনার যে থিওরিটা আছে এটা সংকীর্ণ চিন্তাধারণা। ভারতবর্ষ মধ্যে সেকুলার দল বেশি আছে না ধর্মীয় জাতীয় দল বেশি আছে? ম্যাক্সিমাম তারা সেকুলার দল আছে, মানে হিন্দুদের আওয়াজ কেউ তুলছে না কেন? আরো হিন্দুবাদী রাজনীতি দলের প্রয়োজন, আরো হিন্দুবাদী রাজনীতি দলের প্রয়োজন। কি যেটা বলছে কি রাম মন্দির ছাড়া আমি অন্য কিছু বলবো না, আমরা বলবো এটা না হলে আমরা করবো না। যখন আপনি বাজপেয়ীজির সঙ্গে ছিলে, কে আর ছিল? তারা সেকুলার দল ছিল। তারা কি বললো? রাম মন্দিরের কথা বলবে না, 370-এর কথা বলবে না, গহত্যার কথা বলবে না। আমরা থাকলে কি বলবো? এইটা কথা বলতে হবে, ঠিক কি না? জাস্ট থিঙ্ক এইটা।
বলছি BJP থেকে এমন কোন লিডার আছে যারা চাইছেন আপনার দলে আসতে?
অনেকজন আছে।
Dilip Ghosh আছেন?
না, আমি এগুলো বলছি না।
ডিরেক্টলি বলে দিন না।
না না না, সেগুলো বলা যাবে না।
না, এখন বলা যাবে না।
তারা মতলব যারা এমপি ইলেকশনেও দাঁড়িয়েছেন তারাও আছেন।
এই তো হয়ে গেল।
তবে বিধানসভা ইলেকশনের আগে হিন্দু সমাজ পার্টি থেকে আপনি কোনো চমক দেবেন যে কোনো এমপি বা এমএলএ আপনার এই পার্টি জয়েন করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা তো চাইছি কি দেখুন, ভারতবর্ষে এই যে আন্দোলনটা হচ্ছে বাংলা থেকে আরম্ভ হলে সেটা খুবই ভালো হবে। কেন কি বাংলাতে আমরা যেভাবে বলতে গেলে 294 বিধানসভার মধ্যে 10টা যদি বাদও দিই তাহলে অনেকগুলো বিধানসভাতে আমাদের ক্যান্ডিডেট মতলব একটা ছোট গ্রুপ আছে, সেইখানে কত বড় গ্রুপ আছে, কত ছোট গ্রুপ আছে, সেই রকম এই হলে নিশ্চয়ই আমরা অনেক কিছু করতে পারবো।
চলতি বছরের আগস্ট মাসে সল্টলেকে আপনাদের একটা বড় মিটিং হয়েছিল?
হ্যাঁ,
না,
চলতি মাসের আগস্ট, এই চলতি বছরের আগস্টে সল্টলেকে মিটিং?
না, ওটা আলাদা গ্রুপ।
না।
নেই, না।
জানেন না? না
না না না, আমরা নেই, ছিলাম না।
আচ্ছা,
কার্তিক মহারাজের সাথে যোগাযোগ করেছিলেন? উনিও তো হিন্দুত্ব,
কারণ কি, কেন
হিন্দু যেহেতু আপনারা হিন্দু সমাজের রক্ষার জন্য নেমেছেন, রাজনীতির ময়দানেও লড়বেন 26-এ, সেক্ষেত্রে
উনি হিন্দু? হ্যাঁ, হিন্দু আমরা তো সবাই। শুনুন, আমরা হিন্দু সবাই। একজন আমার ঠাকুমা তুলসী গাছে একটা প্রদীপ জ্বালিয়ে দেয়, উনিও হিন্দু ধর্ম প্রচার করছেন কিন্তু বা রক্ষা করছেন। তাহলে আলাদা করে ওনার জন্য আমাদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন আছে না। আমরা নির্দিষ্ট একটা কিছু নীতি নিয়ে চলছি। যেমন উনি আশিসজি বললেন যে আমরা গুরুকুলের যে ধর্মীয় শিক্ষা, সনাতনী ধর্ম শিক্ষার যে ব্যবস্থাটা করার প্রয়োজন, সেইটা ক্লিয়ার করে বলি যে পরিষ্কার কথা হচ্ছে, নরেন্দ্র মোদী 2014 সালে এসেছে, এসে সনাতন ধর্মের শিক্ষার জন্য কোনো ব্যবস্থা করেনি। আমাদের পার্টি Hindu সমাজবাদী পার্টি সেই ব্যবস্থা করবে, পাওয়ারে এলে করবে, এবং যতক্ষণ না করবে ততক্ষণ আমাদের আন্দোলনও চলবে এই পার্টির তরফ থেকে।
আমার দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে Suvendu Adhikari তো বারবার হিন্দু ঐক্যের কথা বলেন, তো আপনারা কি শুভেন্দু অধিকারীর সাথে সহমত?
হ্যাঁ, বলুন। হ্যাঁ হ্যাঁ, না না, হিন্দু আমরা ভাই ভাই একদম নিশ্চিত, কিন্তু ওনার কনসেপ্টে আমরা বিশ্বাসী নই।
আচ্ছা,
আমরা চাই হিন্দুদের স্বাভিমান বোধ থাকবে, কিন্তু এডুকেশন থাকবে, হাই এডুকেশন থাকবে এবং মডার্ন এডুকেশন থাকবে, বা সনাতনী শিক্ষা থাকবে, মডার্ন এডুকেশন থাকবে।
100টা আসন যেটা কথা বলছেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটা কোন কোন জায়গাগুলোতে করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো আমরা ডিসাইড করা হয়নি। উনি সমাজবাদী পার্টির কর্ণধার, উনি 100 বলেছেন, বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু পরে সেটা আমরা নিশ্চয়ই পরে পরে জানাবো।
তাও একটা মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গা।
হাওড়া, হুগলি এগুলো তো আছেই,
আচ্ছা,
মুর্শিদাবাদ, শিলিগুড়ি এগুলো তো আছেই, চেষ্টা
কাঁথি,
কাথি, হ্যাঁ, না না, কাথি আছে,
করা হবে।
কাঁথিতে
মেদিনীপুর,
হ্যাঁ,
মেদিনীপুরে দাঁড় করাবেন?
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুর আছে, আপনার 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 ঝাড়গ্রাম আছে, হলদিয়া আছে, মতলব যে আপনারা সব আছে।
মেদিনীপুর পুরো টার্গেট না, পশ্চিম পূর্ব?
না না, এরকম কোনো নয়, ইন্টেনশনালি কিছু করছি না আমরা।
কারো টার্গেট, আমাদের টার্গেটটা হচ্ছে বাংলা।
হ্যাঁ,
যদি আমরা বাংলা টার্গেট করছি, আমি মেদিনীপুরকে টার্গেট করব কেন বা Kolkata কে টার্গেট করব?
আমরা যেখানে আমাদের সাফিসিয়েন্স,
উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ।
হ্যাঁ, সবচেয়ে আগে
নিশ্চয়ই শিলিগুড়ির কথা বললাম না, সাফিসিয়েন্স যেখানে আমরা ইয়ে পাবো, মানে আমরা সমর্থন পাবো, সেই জায়গাগুলো আমরা যেহেতু 100 বলেছে, যেহেতু সবগুলো নয়, সেগুলো আমরা যেখানে সমর্থন বেশি পাবো সেখানে আমরা
Dilip Ghosh যদি আসতে চান নেবেন?
হ্যাঁ,
আর
Dilip Ghosh আসতে চাইলে নেবেন আপনাদের দলে?
সেগুলো বিচারাধীন। এখন আমরা ওরকম ভাবছি না। আমাদের যারা কনসেপ্টে, আমাদের কনসেপ্টে যারা বিশ্বাস করবে আমরা তাদেরকে নেব।
আপনার ধর্মটাকে রাজনীতির সাথে মিশিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটাই কথা, যদি আপনারা দাঁড়ান তাহলে যে হিন্দু ভোট একাট্টার যে বিষয়টা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় 30% ভোট ব্যাংক নিশ্চিত, আপনারা তো কেটে দিচ্ছেন হিন্দু ভোট, তাহলে তো হিন্দুরা তো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কথাটাই ভুল, কারণ ওদের তো মাইনরিটি সেল আছে BJP র, এবং তাদের প্রচুর সদস্য আছে, তারা সেখানে BJP তে জয়েন করছে। সুতরাং এক আধটা হিন্দু ভোট সেটাও নেই, আবার মমতা ব্যানার্জির কাছেও এক আধটা মুসলিম ভোটও নেই, এক আধটা হিন্দু ভোটও নেই, BJP র কাছেও থাকার কথা নয়।
তাহলে Suvendu Adhikari আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি আপনাদের সংগঠন ওখানে আরো আগামী এক মাসের মধ্যে 2 মাসের মধ্যে ভালো হয়ে যায়, প্রার্থী দেবেন?
থাকবে কেন? হ্যাঁ নিশ্চয়ই, কেন দেবে না?
আমরা দেখুন, আমি সবার বিরুদ্ধে দিতে পারি ক্যান্ডিডেট, মমতার বিরুদ্ধেও দিতে পারি, শুভেন্দুর বিরুদ্ধেও দিতে পারি, সেইটা তো নয়।
নন্দীগ্রামে নন্দীগ্রামে ক্যান্ডিডেট করবেন, দেবেন
কেন করবো না? নন্দীগ্রামে আমার ভালো সদস্য আছে, অনেকগুলো সদস্য আছে, আমাদের সদস্য অনেকজন আছে।
কে?
আপনি কি ভাবছেন?
আপনারা তো পুরো নেমে পড়েছেন এখানে।
গণতন্ত্র রক্ষা।
আপনার দেখুন ব্যাপারটা একটা ভাবুন, হিন্দু আগুন পুরো জ্বলছে, তার মধ্যে হিন্দু সমাজ পার্টির কাছে অনেকজন আসছে, তো সেইটা যারা ভাবছে কি এদের এখন নতুন এ হয়েছে বা এ হয়েছে, না, আজকে আমরা 5 বছর ধরে কাজ করছি, হিন্দু ঘোষণাপত্র নিয়ে অনেকজন আমাদের সদস্য হয়েছে। যেই দিন আমরা একটু মুভ করব, দেখবেন আপনি বাংলার রাজনীতিতে হিন্দু সমাজ পার্টি নামটা উপরে এসে যাবে।
আপনারা লোকসভায় ক্যান্ডিডেট দিয়েছিলেন কাঁথিতে?
আপনি ভারতবর্ষের মধ্যে তামিলনাড়ু থেকে, আসাম থেকে সব জায়গায় আমরা ক্যান্ডিডেট দিয়েছি।
পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রয়েছি, পশ্চিমবঙ্গের কথা বলছি।
না, আমরা তো পশ্চিমবঙ্গের কথা বলছি। দেখুন, সবার একটা টাইম আসে। বাংলার রাজনীতি আপনারাও দেখেছেন কি ধরনের রক্তপাত, কিভাবে ষড়যন্ত্র, কিভাবে অত্যাচার হয়েছে। এইখানে মিডিয়াদের উপরে একটা প্রশ্নচিহ্ন আসে, কেন এরকম জিনিসটা হচ্ছে, আর তারাই আজকে শাসন করছে। বাংলার বাইরে ভারতবর্ষের মধ্যে এতগুলো রাজ্য আছে, সেইখানে তো এরকম হয় না, তারা পলিটিক্যালি হয়। আপনি আসুন না, যতক্ষণ লড়বেন আমি কথা দিয়ে লড়বো। আপনার বিচারধারাকে আপনারা সমর্থন জানাতে পারেন, আমার বিচারধারাকে নাও করতে পারেন।
কিন্তু
মানে সেইখানে আজকে যে রক্ত রঞ্জিত যে বাংলার যে রাজনীতি হয়েছে সেটা খুবই খারাপ। তার জন্যে আজকে ভদ্র সবাই যে জিনিসটা আছে তার মধ্যে আমাদের ভদ্র জিনিসটা আমরা খুব হারাচ্ছি। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে কি সেই জায়গাটা আমরা আবার কি করে ভদ্র বাঙালি হিসাবে।
আপনারা তো একটা অর্গানাইজড ওয়েতে এগোনোর চেষ্টা করছেন হিন্দুদের এক একটা করে, কিন্তু কাঁথি নির্বাচনে লোকসভাতে আপনারা 3500 ভোট পেয়েছিলেন সম্ভবত, মানে এইটা মনে করছেন যে হিন্দুরা আপনার সঙ্গে যাবে বা আপনাদের সঙ্গে যাবে? 3500 ভোট একটা লোকসভায় মানে দুধছাই ব্যাপার। আপনাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে, 10,000 টাকা যেটা ইলেকশন কমিশনে দিয়েছিলেন সেটা জামানত বাজেয়াপ্ত হয়েছে। তাহলে কি করে ভাবছেন যে 2026-এর নির্বাচনে আপনারা এই 100 আসনে প্রার্থী দেবেন? তাহলে তো আপনাদের তো জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে সব আসনে।
দেখুন, আজকে ব্যাপারটা সব রাজনীতি দল আরম্ভ এইভাবে হয়, তারা বাড়েও এইরকম, কিছু শেখাও হয়, কিছু জানাও হয়, সব কিছু আমরাই জানতে পারবো, সব কিছু আমরাই করতে পারবো আরম্ভ, সেটা তো কোনো যুক্তি নয়। আমরা লড়ছি, লড়বো, এই বিশ্বাসটাকে নিয়ে আমরা এগোবো।
আপনারা শুনলেন হিন্দু সমাজ পার্টির তরফে বক্তব্য। একটাই প্রশ্ন, যেখানে দাঁড়িয়ে মুসলমান ভোটকে এককাট্টা করতে পেরেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে দাঁড়িয়ে হিন্দু ভোট এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে BJP র খাতে নেই, কারণ কিছু হিন্দু ভোট এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে BJP যে জয়ের চেষ্টা করছেন সেটা হিন্দু ভোটকে একাট্টা করে, এসআইআর এর পরে হিন্দু ভোটকে একত্রে এনে BJP জয়ের যে স্বপ্ন দেখছে সেখানে সামান্য ভাটা ফেলতে পারে এই Hindu Samaj Party, যদি তারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে হিন্দু ভোটকে আলাদা করতে চায়। ফলে এর নেপথ্যে একটা বড় কনস্পিরেসি লুকিয়ে থাকতে পারে, সেটা হিন্দু ভোট কনস্পিরেসি, এবং সেটাই সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম হিসাবে কাজ করতে পারে। এবং এর নেপথ্যে যদি Dilip Ghosh থাকেন, জানি না আছেন কিনা, কিন্তু তাদের যে ভাবসব দেখা গেল, তাদের যে বাচনভঙ্গি দেখা গেল, Dilip Ghosh এর নাম শুনতেই মুখের মধ্যে যে একটা মিষ্টি হাসি লক্ষ্য করা গেল, যদি সত্যি সে হাসি বাস্তবে রূপান্তরিত হয়, যদি নেপথ্যে Dilip Ghosh থাকেন, তাহলে BJP র সাথে বড় বিট্রেমি ছাড়া এটা আর কিচ্ছু হবে না। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।